জঙ্গল ছেড়ে খাবারের খোঁজে এবার শহরে ঢুকলো বাইসন, ভাঙলো বাড়ি, আহত হলেন দুজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, এদিন ভোরে একটি বাইসন চলে আসে মাথাভাঙ্গা শহরের 12 নং ওয়ার্ডে। সেখানে কয়েকটি বাড়ি ভাঙচুর করে এবং 12 নং ওয়ার্ড সংলগ্ন পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটখাটের বাড়ি এলাকায় বাইসনের হামলায় জখম হন দুজন। তারপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। আহতরা হলেন পরিমল দাস এবং কিরণ দাস। স্থানীয় সূত্রে খবর, আজ অর্থাৎ মঙ্গলবার সকালে 5:30টা থেকে 6টা নাগাদ মাথাভাঙ্গা শহর সংলগ্ন ছাটখাটের বাড়ি দুর্গাবাড়ি এলাকায় একটি বাইসন চলে আসে। আর সেইখানে বাইসনের গুঁতোয় আহত হন পরিমল দাস এবং কিরণ দাস। শুধু তাই নয়, বাড়িও ভাঙচুর করে। পাশাপাশি মাথাভাঙ্গা শহরের 12 নং ওয়ার্ডেও কয়েকটি বাড়ি ভাঙচুর করে। তবে ভোর নাগাদ এই ঘটনা ঘটায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকায় তেমন আর কিছুই হয়নি। জানা গেছে, সোমবার রাতে মাথাভাঙ্গা 2 নং ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার মানসাই নদীর 5 নম্বর বাঁধের কাছে প্রথমে বাইসনটিকে দেখতে পান স্থানীয়রা। মঙ্গলবার ভোরে সেই বাইসন মানসাই নদী পেরিয়ে প্রবেশ করে মাথাভাঙ্গা শহরে। পরে সেটি আবার মানসাই নদী পার হয়ে মাথাভাঙ্গা 2 ব্লকের বড়াইবাড়ি এলাকায় ঢুকে পড়ে। এতে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন দপ্তরের কর্মীরা বাইসনের গতিবিধির উপর নজরদারি চালাচ্ছেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে খবর।
ছিলাম, তো হট করে ওইটা বাইসনটা আসলো, আইসে ঘরে ঢুকলো। ঢুকে আমি সাউন্ড করলাম, তখনই বাইরে হয়ে চলে গেল। হ্যাঁ, আমি তো ঘুমিয়েছিলাম না, আমি ভোরবেলায় জাগনায় ছিলাম। আমি তো বাইর হবো, তখন দেখি ওইরকম হঠাৎ করে আসলো ঘরে, দরজা ঢুকে ভাঙচুর করে বাইরে হয়ে চলে গেল।
কয়টা ছিল?
তখন 4:30।
4:30টার সময়, মানে কটা বাইসন ছিল?
একটা ছিল।
একটা ছিল। আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখছি। আমি চৌকির কোনায় দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে থেকে আমি শব্দ করছি, তখন চলে গেছে।
ঘরে কয়জন শুয়েছিল সেই সময়?
ঘরে তিনজন ছিলাম। আমার
ছেলে আর আপনি?
আমার ওয়াইফ তো এই ঘরে ঘুমায়।
আচ্ছা, আপনার নাম কি?
মহাদেব দাস।
কি ক্ষতি হলো কি শুধু?
ক্ষতিতে আমার ঘরগুলো ভাঙাচুর করছে।
ঘর ভাঙচুর করেছে।
এটাই ক্ষতি করলো।
কি করেন আপনি?
আমি তো টোটো চালাই।
ঠিক আছে, ধন্যবাদ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।